দুর্নীতি এবং স্বজনপ্রীতি রোধে আপনার কি ভূমিকা থাকবে?
দুর্নীতি প্রথমত দুর্নীতি আমি ব্যক্তিগতভাবে হোক দলগতভাবে আমি কখনোই দুর্নীতিকে প্রশ্রয় দিইনি, আমার ব্যক্তি জীবনেও না। আমি একটি প্রতিষ্ঠানে দীর্ঘদিন চাকরি করেছি, সেখানে কখনোই কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করেনি। আমি আসলে দুর্নীতির ব্যাপারে আমি জিরো টলারেন্স। সেখানে আমার স্বজন হোক, আত্মীয় হোক, পরিচিত হোক বা দলের লোক হোক না কেন, অন্যায়কে অন্যায় বলাটা এবং অন্যায় অন্যায়কে মেনে নেওয়া যেটা অন্যায়, সেটার ভিত্তিতে কাজ করতে হবে। আমি সবসময় আমার নেতাকর্মীদেরকেও বলেছি যে যেটা অন্যায়, অন্যায় কোনো আবদার নিয়ে আমার কাছে আসবে না। ন্যায়টা যেটা তুমি বাধাগ্রস্ত হচ্ছে যে একটা ন্যায় জিনিস তুমি পাচ্ছ না, সেটা নিয়ে আমার কাছে আসো, কিন্তু অন্যায় একটা আবদার যেটা নিয়মের মধ্যে আসে না, যেটা কোনো আইনের মধ্যে আসে না বা যেটাকে সামাজিকভাবে অন্যায় বলা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আমি মানে এ ধরনের কোনো হেল্প আমি করতে পারবো না। আমি সবসময় মানে অন্যায়ের বিরুদ্ধে এবং বিশেষ করে দুর্নীতি রোধ করতে হলে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানকে ডেভেলপ করা। সেটা হচ্ছে আমরা যদি সিস্টেম ডেভেলপ করতে পারি তাহলে কিন্তু দুর্নীতিটা অনেক অংশেই করে কমে যাবে। আমরা যখন বিভিন্ন অফিস আদালতে যাই তখন দেখা যাচ্ছে তাদেরকে টাকা পয়সা দিতে হয় বিভিন্ন কাজের জন্য, কিন্তু তারা কিন্তু বেতন ঠিকই পায়। এখন ব্যক্তি হিসাবে প্রত্যেকের তো এই সমস্যাটা সমাধান প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে করা সম্ভব না, কিন্তু আমরা যদি একটা সিস্টেমে আসতে পারি, যে সিস্টেমটা মানুষ তার ঘরে বসে অথবা নিজের নিজেই করতে পারবে সেই সিস্টেমের মধ্যে গিয়ে, তাহলে এই সিস্টেম ডেভেলপ হলে কিন্তু দুর্নীতি কমে যাবে ইনশাআল্লাহ।